আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ১৮তম নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনারা সকলে অবগত আছেন যে ১৫ই মে কিন্তু আপনার ১৮তম নিবন্ধনের প্রিলিমিনারি ফলাফল দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু প্রায় ৪,৭০,০০০ প্লাস আপনার নিবন্ধনে পাশ করেছে, এটা কিন্তু সর্বোচ্চ রেকর্ড। তো এখন মূল কথা হচ্ছে যে নিবন্ধনের মাধ্যমে আপনি সার্টিফিকেট পেয়ে বা নিবন্ধিত হয়ে যদি আপনি কোনো প্রতিষ্ঠানে চাকরি পেতে চান, তাহলে কিন্তু আপনাকে লিখিত পরীক্ষায় ভালো করতে হবে। অর্থাৎ লিখিত পরীক্ষার মার্কের ভিত্তিতেই কিন্তু আপনার চাকরি হবে ইনশাল্লাহ। আর এখানে কিন্তু আপনার ভাইবা মার্ক বা প্রিলিমিনারি মার্ক এটা কোনো কাজে আসে না, জাস্ট এটা শুধু আপনার পাশ হলেই হয় আর কি। তো আপনাকে লিখিত পরীক্ষায় যদি আপনি ভালো করতে পারেন, অর্থাৎ আপনি যদি লিখিত পরীক্ষার খাতায় যদি আপনি আপনার পারফরমেন্স করতে পারেন, আপনি যদি সঠিকভাবে উপস্থাপন করতে পারেন, পরীক্ষকের যদি আপনি অর্থাৎ পরীক্ষককে যদি আপনি খুশি করতে পারেন, তাহলে কিন্তু আপনি লিখিত পরীক্ষায় ভালো মার্ক পাবেন। আর যদি আপনার লিখিত পরীক্ষায় আপনি যদি সঠিকভাবে উপস্থাপন করতে না পারেন, তাহলে কিন্তু আপনার লিখিত পরীক্ষায় ভালো মার্ক না হলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত এই চাকরিটা পাবেন না। তো সম্মানিত ১৮তম নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাকে অনেকে রিকোয়েস্ট করেছেন এ বিষয়ে একটু পরামর্শ দেওয়ার জন্য। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনি লিখিত পরীক্ষায় মানে খাতায় কিভাবে উপস্থাপন করবেন, আপনি কিভাবে নিবন্ধনের যে লিখিত পরীক্ষা আছে এই পরীক্ষাটা আপনি দিবেন। এখানে আপনার যত প্রশ্ন আছে আমি মনে করি যে আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনার সকল প্রশ্ন ক্লিয়ার হবে। আর এর পরবর্তী ভিডিওতে আমি কিভাবে আপনি পড়া মুখস্থ করবেন বা কিভাবে আপনি বাসায় পড়তে পারেন, আমি এই পড়ার সম্পর্কে বা কিভাবে প্রস্তুতি নেবেন এই বিষয়ে আলোচনা করব। তো আজকে আমি আলোচনা করব আপনার হচ্ছে যে কিভাবে আপনি খাতায় উপস্থাপন করবেন, খাতায় কি কি কাজগুলো আপনি করবেন আর কি কি কাজগুলো করবেন না। তো এরকম আমি ১৫টি বিষয় আজকে উপস্থাপন করব। তো আমি মনে করি যে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন। পরবর্তীতে এখানে লিখিত পরীক্ষা সহ এবং যে আপনাদের ভাইবা পরীক্ষার সামনে আছে এই বিষয়গুলো নিয়ে আমি ধারাবাহিকভাবে আলোচনা করবো ইনশাল্লাহ। তো প্রথমে আমি বলবো যে প্রিলিমিনারি পরীক্ষায় যারা পাশ করেছেন বিভিন্ন বিষয় থেকে, তো আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কে কোন বিষয় থেকে পাশ করেছেন। আর আপনাদের সকলকে আমি আমার অন্তর থেকে আন্তরিক অভিনন্দন জানাই যে প্রিলিমিনারি পরীক্ষায় যারা আপনারা পাশ করেছে। আর যারা পাশ করতে পারেন নাই তারা হতাশ হবেন না, পরবর্তী যে আপনাদের ১৯তম নিবন্ধন আসবে এইটার জন্য আপনারা এখন থেকে প্রস্তুতি নেবেন, ভালোভাবে প্রস্তুতি নেবেন যাতে আপনারা ১৯তমতে উত্তীর্ণ হন। তো আমি আপনার ১৮তম যে নিবন্ধন পরীক্ষা, এটা লিখিত পরীক্ষা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর আপনার আরেকটা কথা মনে রাখবেন যে এখানে কিন্তু যে আপনার প্রায় ৪.৭৫ লাখ প্রার্থীরা পাশ করেছেন, তারা কিন্তু সবাই লিখিত পরীক্ষায় পাশ করবে না। এটা কিন্তু একটা চাকরির জব বা সরি, এটা কিন্তু হচ্ছে একটা চাকরির পরীক্ষা। তাই এখানে কিন্তু তো এখন বিষয়টা হচ্ছে যে আপনি মুখস্থের ব্যাপারে যতই হিরো হন না কেন, আপনি যতই মুখস্থ শক্তি আপনার ভালো থাকুক না কেন, কিন্তু আপনাকে লিখিত পরীক্ষার জন্য আপনাকে অবশ্যই খাতাটা অনেক সুন্দরভাবে উপস্থাপন করে আসতে হবে। মানে আপনার পরীক্ষক যদি আপনার প্রতি একটা ইতিবাচক মনোভাব আসে তাহলে কিন্তু আপনার খাতায় আপনি ভালো মার্ক পাবেন আমি মনে করি আর কি। তো আজকে যে বিষয়গুলো আমি ১৫টা বিষয় নিয়ে আলোচনা করব, এ গুরুত্বপূর্ণ খুব বিষয়, এগুলো হচ্ছে আপনার লিখিত পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি মনে করি যে আমার ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা দেখবেন ইনশাআল্লাহ। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার মানে প্রথম স্টেপ হচ্ছে আপনি পরীক্ষার হলে ঢোকার পূর্বে, অর্থাৎ আপনি যখন পরীক্ষার হলে ঢুকবেন তার আগে আপনার একটা বিষয়ে গুরুত্ব রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনার যেই প্রশ্নের যে মান বন্টনটা আছে আপনাকে কিন্তু কি করতে হবে, এই প্রশ্নের মান বন্টনের সাথে আপনার সময়টাকে আপনাকে এখানে ভাগ করে নিতে হবে, সময়টা বন্টন করে নিতে হবে যে আপনি কোন প্রশ্ন কত মিনিট লিখবেন, ঠিক আছে? তো অবশ্যই এই কাজটা করবেন পরীক্ষা দেওয়ার পূর্বে। এরপর হচ্ছে আপনার আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আপনার হাতের লেখাটা অনেক সুন্দর করার চেষ্টা করবেন। অর্থাৎ একটা বিষয় আছে যে আপনার কিন্তু অনেক সময় এক্সামিনার অনেকে হয়তো বা বলবে আপনাকে যে আপনার শুধু লিখলেই হবে, হাতের লেখাটা সুন্দর হতে হবে না। কিন্তু আসলে বিষয়টা ঠিক আছে, আপনার হাতের লেখা সুন্দর না হলেও চলবে, আপনি মার্ক পাবেন, সমস্যা নাই। কিন্তু দেখেন যে আপনার যার হাতের লেখা সুন্দর তার প্রতি কিন্তু পরীক্ষকের একটা মানে ইতিবাচক মনোভাব আসে, তার প্রতি একটা পজিটিভ মনোভাব আসে, তার খাতাগুলো ভালো লাগে এবং তাকে মার্ক একটু বেশিই চলে আসবে তার ক্ষেত্রে, ঠিক আছে? তো আপনার হাতের লেখাটা অনেক সুন্দর করার চেষ্টা করবেন, যতদূর সম্ভব আপনি হাতের লেখাটা মানে সুন্দর করার চেষ্টা করবেন। এরপর হচ্ছে যে আবার এমন না যে হাতের লেখা সুন্দর করতে গিয়ে আপনি ১০০ আনসার করতে পারলেন না, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনাকে আগে হচ্ছে হাতের লেখাটা সুন্দর করতে হবে। এরপর হলো আপনার হাতের লেখার গতি, আপনাকে জীবনের সর্বোচ্চ গতি দিয়ে আপনাকে এখানে লিখতে হবে। তো এক্ষেত্রে যখনই আপনি দ্রুত লিখতে চাইবেন, গতি বেশি দেবেন, তখন কিন্তু হাতের লেখা একটু খারাপ হতে পারে, ঠিক আছে? কিন্তু 100% অ্যান্সার করার ক্ষেত্রে আপনার যদি হাতের লেখা খারাপও হয় তারপরও আপনি 100 অ্যান্সার করতে হবে। তবে এখানে আরেকটা বিষয় মনে রাখবেন যে হাতের লেখা সুন্দর করার ক্ষেত্রে আমি যেটা বলবো যে প্রথম যে প্রশ্নটা আছে, আপনি প্রথম একটা প্রশ্ন বা দুইটা প্রশ্ন আপনি একটু সুন্দর করে লিখলেন, ঠিক আছে? সেক্ষেত্রে হবে কি, সেক্ষেত্রে আপনার এক্সামিনার বুঝতে পারবে যে না, তার হাতের লেখাটা সুন্দরই আছে, কিন্তু দ্রুত লেখার কারণে তার লেখাটা হয়তো খারাপ হয়ে গেছে, এটা কিন্তু এক্সামিনার বুঝতে পারবে। অর্থাৎ আপনি প্রথম, আমি মনে করি যে আপনি যে প্রথম এক দুইটা প্রশ্নের উত্তর লিখলেন এটা হচ্ছে স্যাম্পল, মানে আপনার হাতের লেখাটা সুন্দর আছে, এটা এক্সামিনার বুঝতে পারবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি প্রথমে লিখলেন, এরপর হচ্ছে আপনার দ্রুত লিখবেন। এরপর একটা বিষয় সেটা হচ্ছে যে আপনার যে প্রশ্নর যে পয়েন্টগুলো আছে, কোটেশনগুলো আছে, রেফারেন্সগুলো আছে, এগুলো আপনি কি করবেন, এগুলো কিন্তু আপনি মার্ক করে দিতে পারেন। তো এগুলো যদি আপনি মার্ক করে দেন তাহলে পরীক্ষক খুব সহজেই আপনার সেই দলিল বা সেই রেফারেন্স বা সেই কোটেশনগুলো কিন্তু তার চোখে পড়বে আর কি। তো মার্ক করার ক্ষেত্রে আপনি কালো কালি দিয়েই মার্ক করতে পারেন। যখন আপনার অন্য কলম দেবেন তখন আবার একটা কলম নিলেন, সেটাতে মার্ক করলেন, একটু সময় হয়তো বা বেশি যাবে, কিন্তু আপনি এই কলম দিয়ে আপনি নিচে আন্ডারলাইন করলেন, ঠিক আছে? একটা বা দুইটা আন্ডারলাইন করতে পারেন আর কি। তো এই বিষয়গুলো আপনি অবশ্যই খেয়াল রাখবেন। এরপর হচ্ছে আরেকটা বিষয় যে সেটা হচ্ছে যে আপনার মূল খাতা যেটা আপনাকে প্রথমে পরীক্ষার জন্য যে প্রথমেই আপনাকে যে খাতাটা দেওয়া হয়, সেই খাতার ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এখানে আপনাকে মার্জিনটা সুন্দর করে দিবেন, ঠিক আছে? এখানে আপনি মার্জিনটা দেবেন অনেক সুন্দর করে, অর্থাৎ যেন এলোমেলো না হয়, খাতার ভিতরে যেন মানে অবান্তর কোনো দাগ না পড়ে, ঠিক আছে? সুন্দর করে দিবেন, যেহেতু প্রথমে আপনার সময় থাকে। এরপরে যে আপনার অতিরিক্ত যে লুজ শেড দেয়, ঠিক আছে, এটা যখন আপনাকে অতিরিক্ত একটা যে লুজ শিট দেওয়া হবে বা অতিরিক্ত যে খাতা আপনি নেবেন, যদি পরীক্ষার ক্ষেত্রে আপনাকে নিতে হয়, তাহলে সেক্ষেত্রে আপনি সেটাতে আপনার মার্জিন স্কেল দিয়ে দেওয়ার দরকার নাই, কারণ সেখানে স্কেল দিয়ে মার্জিন দিতে গেলে আপনার সময় নষ্ট হবে। এখানে আপনি সুন্দর করে খাতাটা মানে মার্জিনের মতো করে আপনি ভাঁজ করে নেবেন, ভাঁজ করে নিলে আপনার হয়ে যাবে, সে অনুযায়ী আপনি লিখবেন, মার্জিন দিতে হবে না। কিন্তু প্রথম খাতাটাতে আপনারা মার্জিন দেওয়ার জন্য চেষ্টা করবেন। তো আজকে যেহেতু আমি শুধু লিখিত মানে আপনার খাতাটা কিভাবে উপস্থাপন করবেন এই বিষয়টা আলোচনা করতেছি, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে কিভাবে আপনি লিখিত পরীক্ষার প্রস্তুতি নেবেন, কিভাবে পড়বেন, পড়াটা কিভাবে মুখস্থ করবেন, কিভাবে পড়লে আপনার পড়াটা শেষ করতে পারবেন অল্প সময়ের মধ্যে। তো এই বিষয়টা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। তো এরপর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনার অতিরিক্ত খাতা যখন নেবেন, আপনি যে লুজ শিট নিলেন, যদি পরীক্ষায় সেই সিস্টেম থাকে যে আপনার সেই নাম্বারটার খাতা, সেই নাম্বারের মানে সেই খাতার নাম্বারটা আপনার মূল খাতায় তুলতে হবে, তাহলে কিন্তু সাথে সাথে তুলবেন, কারণ পরবর্তীতে আপনার হয়তো বা এটা মনে থাকবে না, ঠিক আছে? এটা অবশ্যই মনে রাখবেন। আর যদি কোনো ঘর পূরণ করতে হয়, কোনো OMR যে ঘরটা সেটা পূরণ করতে হয়, তাহলে পূরণ করবেন, কয়টা নিয়েছেন এটা পূরণ করবেন। এরপর একটা বিষয় হচ্ছে যে আপনার পরীক্ষা দেওয়ার সময় আপনি এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার পরীক্ষা দেওয়ার সময় যেন এখানে আপনার 100% মার্ক যেটা আছে এই 100% যেন মার্ক আপনি কভার করতে পারেন, আপনি যেন 100% উত্তর করতে পারেন। কারণ দেখা গেল যে একটা প্রশ্ন যেটাতে 5 মার্ক আছে আপনি সেটাতে 20 মিনিট লিখতে গিয়ে আরেকটা যে 5 মার্ক আছে সেটাতে আপনি লিখতে পারলেন না, সেরে আসলেন, তাহলে আপনার ওখানে সর্বোচ্চ কত মার্ক দিবে? 4 দিবে, এই তো তার 4-এর বেশি কিন্তু আর পাবেন না। কিন্তু আপনি যদি ওই প্রশ্নটাতে টাচ করে আসতেন তাহলে গড়ে তো আপনি 3 3 6 পাইতেন। বিষয়টা এরকম, ঠিক আছে? তাই আপনার অবশ্যই এখানে 100% অ্যান্সার করে আসবেন, কখনো এটা সেরে আসবেন না। এরপর আরেকটা বিষয়, সেটা আমি যেটা পরীক্ষায় মানে আমি যেটা করেছিলাম, অর্থাৎ আলহামদুলিল্লাহ আমি কিন্তু লিখিত পরীক্ষায় সহকারী মৌলবীতে 80 পেয়েছিলাম এবং আরবি প্রভাষকে আমার মার্ক ছিল 64। তো আসলে আমি এখানে দুইটা, আচ্ছা এটা পরে বলতেছি। তো এখানে কিন্তু আমি যেভাবে লিখেছিলাম সেটা হচ্ছে প্রশ্নের যে ধারাবাহিকতা আছে, অর্থাৎ 1 নাম্বার লিখলেন, তারপর 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, ধারাবাহিকভাবে কিন্তু আমি লিখব। এইভাবে লিখলে হবে কি, তখন আপনার এক্সামিনারের যিনি রয়েছেন, পরীক্ষক যিনি রয়েছেন, তিনি খাতাটা দেখার সময় তার একটা মানে সহজ হবে, আপনার কোশ্চেন অনুযায়ী খাতাটা মানে সহজেই তিনি খাতাগুলো দেখতে পারবেন, তার কাছে একটা মানে ভালো লাগবে। তো ভালো লাগা মানেই কিন্তু মার্ক আসা, এই বিষয়টা মনে রাখবেন। অনেকে বলবে যে আপনাকে উল্টোপাল্টা লেখা যাবে, উল্টোপাল্টা লেখা যাবে, আমি বলি না আপনাকে উল্টোপাল্টা লেখা যাবে না, আপনি লিখতে পারবেন, কিন্তু একটা জিনিসের সৌন্দর্য আছে। তো এটা হচ্ছে একটা সৌন্দর্য, আমি কিন্তু ঠিক এইভাবে লিখে আসছিলাম। তবে আপনি এখানে এটা করতে পারেন যে দেখলেন যে আপনার 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার লেখার পরে 4 নাম্বারটা আপনার মনে নাই, আপনি এটা পারতেছেন না, তো আপনি সেক্ষেত্রে 4 নাম্বার না দিয়ে 5 নাম্বার দিয়ে সর্বশেষেটা আপনি 4 নাম্বার দিতে পারেন, এটা আপনি করতে পারেন, ঠিক আছে? যদি মানে আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন যাতে ধারাবাহিকতা রক্ষা করা যায়, যদি কখনো না পারেন তাহলে এটা আপনি করতে পারেন আর কি। তো আমি কিন্তু ধারাবাহিকভাবেই লিখেছিলাম, এইভাবে সুন্দর করেই ধারাবাহিকভাবে আমি আমার খাতা উপস্থাপন করেছি, ইনশাআল্লাহ আমি ভালো মার্ক পেয়েছি। তো সেই ক্ষেত্রে আমার অভিজ্ঞতা থেকেই কথাটা আমি বললাম। এরপর হলো যে আপনাদের আমি আরেকটা পরামর্শ দিব, সেটা হচ্ছে, এটা হচ্ছে 9 নম্বর পরামর্শ। সেটা হলো যে আপনার পরীক্ষার খাতায় যখন আপনি লিখবেন তখন একটা বিষয় মনে রাখবেন যে আপনি যেই প্রশ্নটা লিখতেছেন সেটা ধরুন একটা প্রশ্নের ভিতরে আরেকটা প্রশ্ন হতে পারে। একটা প্রশ্নের ভিতরে যেমন আপনার অনুবাদ আছে আরবিতে, তার সাথে আবার ক খ এই সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দিতে হয়। এরকম ক্ষেত্রেও হলেও, অর্থাৎ যে কোনো প্রশ্নই আপনি যখন লিখবেন, নতুন প্রশ্ন শুরু করবেন, তখন আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন যাতে অপর পৃষ্ঠার প্রথম থেকে শুরু করা যায়। আর প্রত্যেকটা প্রশ্নের ওপরে আপনি লিখে দেবেন কিন্তু যে 1 নম্বর প্রশ্নের উত্তর আরবিতে হলে আল জওয়াবু আনিস সুয়ালি ইসনা, ইসনা আপনি এটা আরবিতেও লিখতে পারেন অথবা সংখ্যায় আরবি যে 2 আছে এটাও ব্র্যাকেটের মধ্যে লিখে দিতে পারেন, ঠিক আছে? তো এটা প্রশ্নের ক্ষেত্রে উত্তর ক্ষেত্রে লিখবেন। আর একটা ওই যে আমি যেটা বললাম সেটা হচ্ছে যে নতুন প্রশ্ন যখন শুরু করবেন চেষ্টা করবেন সেটা প্রশ্নের মানে খাতার যে পেজের উপরে আছে প্রথম থেকে শুরু করতে। যদি কোনো প্রশ্ন লিখলেন, লেখার পরে আপনার কোনো পৃষ্ঠার অর্ধেকের মধ্যে প্রশ্নের উত্তরটা শেষ হয়ে গেল, আপনি ওখানে শেষ করে দেবেন, স্টপ করে দিন, সমস্যা নাই। ওখানে শেষ করে দিয়ে পরবর্তীতে ওখান থেকে না লিখে পরবর্তী পৃষ্ঠার প্রথম থেকে লিখবেন। এক্ষেত্রে এভাবে লিখলে হয় কি যে যখন পরীক্ষক খাতা কাটবেন, আপনার খাতাটা দেখবেন, তখন উনি আপনার যে প্রশ্নটা লিখছেন ওটা সুন্দরভাবে প্রথমে তিনি বুঝতে পারবেন। অনেক সময় হয় যে আপনার হয়তো বা মাঝখানে লেখার কারণে ওটা হয়তো বা তিনি এড়িয়ে গেলেন, যদি এড়িয়ে যান তাহলে কিন্তু ওটার নাম্বার আপনার চলে গেল, ঠিক আছে? এই জন্য আপনার খাতার প্রথমেই লেখার শুরু চেষ্টা করবেন। আরেকটা বিষয় হলো যে আপনার যে মার্জিনটা আপনি দিবেন, আপনি 1 2 3 4 5 এভাবে যে মার্জিনটা দেন, এই মার্জিনের ক্ষেত্রে আপনাকে কি করতে হবে বলেন তো? এই মার্জিনের ক্ষেত্রে কিন্তু আপনাকে মার্জিনের ক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হলো যে আপনাকে মার্জিনের বাইরে কোনো কিছু লিখবেন না, কারণ মার্জিনের বাইরে যে লেখাটা থাকে, অংশটা থাকে এখানে, এটা হচ্ছে পরীক্ষকের জন্য, ঠিক আছে? তো আপনি চেষ্টা করবেন যাতে মার্জিনের আপনার বাইরে কোনো কিছু না লিখেন। আরেকটা বিষয় সেটা হলো যে আপনি 100% উত্তর করবেন। আপনি মনে করতেছেন যে আমি 100% উত্তর করব, কিন্তু 100% উত্তর করার ক্ষেত্রে আপনি যদি এখানে অপ্রাসঙ্গিক কিছু লিখে আসেন, আপনার কিন্তু এখানে মার্ক পাবেন না। কারণ এক্সামিনার যিনি আছেন, যিনি পরীক্ষক আছেন, আপনার খাতা যিনি দেখতেছেন, উনি কিন্তু অভিজ্ঞ লোক, উনি কিন্তু অভিজ্ঞ মানুষ। কারণ এখানে কিন্তু যারা পরীক্ষক আপনার খাতাগুলো দেখবেন তারা কিন্তু উচ্চশিক্ষিত, তারা খুব ভালো মানের পরীক্ষক। তো আপনার মনে রাখতে হবে যে ক্ষেত্রে আপনাকে অবশ্যই এই পরীক্ষার আপনার এই খাতাগুলা ভালোভাবে কিন্তু তারা দেখেন। তাই আপনি অপ্রাসঙ্গিক লিখে আসলে তাদের কলম কিন্তু আটকে যাবে সেখানে, তারা কিন্তু বুঝতে পারবেন যে আপনি কী লিখেছেন, ঠিক আছে? তো আমি বলবো যে আপনারা অবশ্যই এই ক্ষেত্রে অপ্রাসঙ্গিক কোনো কিছু লিখবেন না, অপ্রাসঙ্গিক কোনো কিছু লিখবেন না। যদিও কোনো কিছু আপনার মানে ওই বিষয় সম্পর্কে আপনার জানা না থাকে, একটু যদি ধারণা থাকে সেটাকে আপনি একটু বেশি করে আপনি লিখতে পারেন, ঠিক আছে? কিন্তু অপ্রাসঙ্গিক লেখা থেকে বিরত থাকবেন। এরপরের বিষয়টি হলো যে মানে আপনি চেষ্টা করবেন যেন আপনার কোনো লেখা কাটাকাটি করতে না হয়, আপনার কোনো লেখা যেন কাটাকাটি না হয়। কারণ আপনি যখনই খাতায় কাটাকাটি করবেন তখন কিন্তু এটা একটা মানে সৌন্দর্য নষ্ট হয়ে যায়। খাতায় যখন কাটাকাটি হবে, দাগ দিবেন, বেশি কালি পড়ে যাবে, তখন কিন্তু মানে আপনার যে খাতার একটা সৌন্দর্য আসে, এই সৌন্দর্যটা কিন্তু থাকবে না। তাই আপনারা চেষ্টা করবেন, সর্বোচ্চ চেষ্টা করবেন যেন খাতায় কাটাকাটি না করতে হয়। যেমন এমনও কিছু অপশন আছে যে আপনি কোনো কিছু প্রশ্ন লিখলেন, লেখার পরে কিন্তু আপনি চাইলে সেটাকে অথবা দিয়েও আপনি সেটাকে বোঝাতে পারেন, ঠিক আছে? মানে অবলিক দিয়েও বোঝাতে পারেন কোনো কিছু হঠাৎ করে লিখছেন সেক্ষেত্রে। আর যদি একান্তই হয়ে যায় তাহলে একটানে কেটে দিবেন, ঠিক আছে? তো এরপরে আর একটা বিষয়, সেটা হলো যে ভুলক্রমে অনেকেই আছেন ভুলক্রমে একটা পেজ ছাড়া পড়েছে বা দুইটা পেজ ছাড়া পড়েছে, এরকম হয় না পরীক্ষা দিতে গিয়ে হয় কিন্তু। তো যদি আপনার দেখা গেল যে আপনার একটা পেজের কোনো প্রশ্ন, কোনো পেজ আপনার ছাড়া পড়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি করবেন কি, সেখান থেকে আপনার সেখানে আর অন্য কিছু লেখার প্রয়োজন নাই। আপনি সেই খাতাটাতে সোজা আপনি এরকম করে ধরে এরকম একটা টান দিবেন, ঠিক আছে? এরকম একটা টান দিলেন, তাহলে কিন্তু আপনার খাতাটা ওনারা বুঝতে পারবেন যে আপনারটা সেরে গেছেন, ঠিক আছে? এর ক্রস দেওয়ার দরকার নাই, আপনি ক্রস দিবেন না, শুধুমাত্র আড়াআড়িভাবে একটা টান দিবেন, এটা দিলে যথেষ্ট। তো আমার আলোচনাটা আমি শেষে আসছি, কারণ আরও আলোচনা করলে আমার ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি ভিডিওটা খুব বেশি বড় করতে চাই না। তো এখন শেষের দিকে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনার লিখিত পরীক্ষার ক্ষেত্রে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে OMR sheet. এটা আমি আমার ভিডিওতে লিখিত পরীক্ষা যে ১৮তম নিবন্ধনের যে প্রিলি পরীক্ষা হয়েছে এটাতেও কিন্তু আমি ভিডিওটা দিয়েছিলাম, অনেকে কিন্তু এটা ভুল করে থাকেন। তো এই OMR sheet পূরণ নিয়ে আমি একটা বিস্তারিত একটা ভিডিওই দিব, তবে আজকে সংক্ষিপ্ত করে একটু বলতেছি। সেটা হলো যে আপনার OMR শিটের প্রশ্ন কোড, আপনার বিষয় কোড, আপনার যে রোল নাম্বার, আপনার নিজ জেলার নাম এবং আপনার যে নাম লিখতে হয়, এই বিষয়গুলো কখনো ভুল করবেন না। আর একটা হচ্ছে যে আপনার যে বিষয় কোডটা পূরণ করেন, এখানে বিষয় কোডের ক্ষেত্রে অনেকে করেন কি, মানে প্রথমে যদি ধরেন যে 400 বিষয় বা 329 কোড থাকলো, তাহলে আপনি প্রথমে 3 লিখে 29-এর 9 পরে লিখলেন বা আবার হচ্ছে 8 পরে লিখলেন, এইভাবে করতে পারবেন, সমস্যা নেই। কিন্তু প্রিলির ক্ষেত্রে একসাথে থাকে 300, 400, 200 কোড থাকে, যেটা সমানভাবে। যদি দুইটা শূন্য থাকে, তিনটা সংখ্যা থাকলে সেখানে দুইটা শূন্য আছে, তাহলে সোজাসুজি করতে পারেন। আর যেটা আপনার হচ্ছে আর আর এভাবে যেটা আছে সেটা আপনি যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারবেন। তো আজকে বিদ্যুতের অনেক সমস্যা করতেছে মোটামুটি। তো আমি সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে যে আপনার বাড়িতে আপনি যে বিষয়ে পরীক্ষা দিবেন সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন, আপনার এখানে সর্বোচ্চ চেষ্টা করবেন যাতে পরীক্ষাটা ভালো হয়। সেজন্য আপনি বাড়িতে পূর্ণাঙ্গ মডেল টেস্ট দিবেন, 5 থেকে 10টা পূর্ণাঙ্গ মডেল টেস্ট দিবেন। তো এরপরে আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি প্রচুর পরিমাণে বাসায় হাতে লিখবেন, লেখার চেষ্টা করবেন যাতে আপনার লেখাটা অনেক সুন্দর হয়, আপনার হাতের লেখাটা দ্রুত হয়, এর জন্য আর কি, ঠিক আছে। তো সর্বোপরি আজকে একটা পরীক্ষায় আপনি কিভাবে একটা খাতা উপস্থাপন করবেন এই বিষয়টা আলোচনা করব। এরপরে আমি বলেছিলাম, ভিডিও শুরুতে বলেছিলাম, আবার বলতেছি যে এরপরের ভিডিওতে আমি আপনি কিভাবে আপনার লিখিত পরীক্ষা বিষয়ভিত্তিক যে বিষয়গুলো আছে এটাতে আপনি কিভাবে প্রস্তুতি নেবেন, কিভাবে পড়লে ভালো হবে, সেই পড়ার কৌশলগুলো আমি আলোচনা করব ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, এটা কিন্তু লিখিত পরীক্ষা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাই এখানে আপনাকে হেলাই ফেলাই সময় কাটিয়ে দিলে হবে না। আপনাকে সর্বোচ্চ সময় দিয়ে, সর্বোচ্চ শ্রম দিয়ে, সর্বোচ্চ মেধা দিয়ে আপনাকে চেষ্টা করতে হবে। শুধুমাত্র লিখিত পরীক্ষার ওপর কিন্তু NTRCA চাকরি নির্ভর করে। তাই এখানে আপনাকে অবশ্যই ভালো পরীক্ষা দিতে হবে, ভালো মার্ক অর্জন করতে হবে। আপনার একটু ভুলের জন্য হয়তোবা আপনার স্বপ্নের চাকরিটা নাও হতে পারে। তাই অবশ্যই আপনাকে এখানে চেষ্টা করবেন যাতে সর্বোচ্চ মার্ক তোলা যায়। তো সম্মানিত ভিউয়ার্স, সর্বোপরি আমি আপনার খাতায় এমন কিছু লিখবেন না, আমি শেষে বলবো যে আপনি আপনার খাতায় এমন কিছু লিখবেন না যা পরীক্ষকের মাথা গরম হয়ে যায়। কারণ আপনার পরীক্ষকের মাথা গরম মানে কিন্তু আপনি ফেল, আপনার স্বপ্ন নষ্ট। তাই এখানে উল্টাপাল্টা কোনো কিছু লিখবেন না। তো এতটুকুই আজকের ভিডিও ছিল আমার। তো আমি মনে করি যে আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আপনাদের উপকারে আসবে। তো পরবর্তীতে আমার ভিডিও পেতে এবং আমার